নমস্কার বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি আবার একটা রেসিপির সাথে। এই অতিরিক্ত গরমে বাড়িতেই যদি ঠান্ডা ঠান্ডা ডেজার্ট বানিয়ে নেওয়া যায় তাহলে তো খুবই ভালো হয়, মাত্র তিনটি উপকরণে, এবং বানানোও এটা খুব সহজ আর খেতে হয় মাখনের মতো নরম। আসুন দেখে নিন তাহলে কিভাবে বানাচ্ছি। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আমি এক বাটি টক দই নিয়েছি, একটা ছাঁকনা নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিষ্কার একটা রুমাল নিয়ে নিলাম। এবার টক দইটা এর মধ্যে ঢেলে দিলাম। যে এক্সট্রা জলটা আছে দইয়ের মধ্যে ওটা ঝরিয়ে নেবার জন্য। এভাবে রুমালটা মুড়ে দিলাম, জলটা একটুকু এভাবে চেপে চেপে বের করে দিলাম। এবার আধ ঘন্টার জন্য এর উপর একটা ভারী কিছু চাপিয়ে দিতে হবে। আমি একটা বাটি চাপিয়ে দিলাম। একটা বড় সাইজের আমের পাল্পটা বের করে নিয়েছি, তারপর মিক্সিতে আমি এটা পেস্ট করে নিয়েছি। এদিকে আধ ঘন্টা পর দই থেকে জলটা দেখুন কতটা বের হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে জল ঝরানো দইটা নিয়ে নিলাম। একটা চামচের সাহায্যে দইটা আমি 3 থেকে 4 মিনিট ধরে এভাবে ফেটিয়ে নেব, যেন কোনো রকম শক্ত কিছু দানা না থাকে, একদম মিহি হয়ে যায়। এবার আমি এর মধ্যে 3 চামচ চিনি অ্যাড করে দিলাম। আপনাদের হাতের কাছে কনডেন্স মিল্ক থাকলে আপনারা কনডেন্স মিল্ক দিতে পারেন। এভাবে আরও 2 মিনিট নাড়াচাড়া করে নেব যেন চিনিটা গলে যায়। চিনিটা গলে গেছে। এবার আমি এর মধ্যে পেস্ট করে রাখা আমের পাল্পটা দিয়ে দেব। সমস্ত কিছু আমি ভালোভাবে একবার মিশিয়ে নেব। একটা টিফিন বক্স নিলাম, টিফিন বক্সটা অয়েল ব্রাশ করে নিলাম। এবার মিশ্রণটা টিফিন বক্সের মধ্যে রেখে দিলাম।
টিফিন বক্সটা একটু চেপে চেপে দিলাম মিশ্রণটা সেট হবার জন্য। এবার ওভেনে একটা কড়াইয়ে কিছুটা পরিমাণ জল গরম হতে দিয়ে দিয়েছিলাম, একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। টিফিন বক্সটা রেখে দিলাম স্ট্যান্ডের উপর। টিফিন বক্সের ঢাকনাটা লাগিয়ে দিলাম। এবার কড়াইয়ে একটা ঢাকনা দিয়ে দিলাম এবং 25 মিনিটের জন্য এটা ভাপিয়ে নেব। 25 মিনিট পর আমি টিফিন বক্সটা বের করে নিয়েছি। একটা টুথপিক দিয়ে দেখে নিলাম, একটুকু টুথপিককে লাগেনি। এবার এটা আমি ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার জন্য।
1 ঘন্টা পর আমি টিফিন বক্সটা ডিমোল্ড করে নিচ্ছি। দেখুন কত সহজেই বের হয়ে গেল। এবার এটা আমি সার্ভ করে নেব ঠান্ডা ঠান্ডা। বন্ধুরা, এই তিনটি উপকরণে বাড়িতে বানানো ডেজার্টের রেসিপিটা আমার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই বাড়িতে একদিন এভাবে বানিয়ে দেখবেন। আর আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। পুরাতন বন্ধুরা তো অবশ্যই পাশে আছে আমার। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, এখনও পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে।